উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতিভবনে অনুষ্ঠিত হল লার্নার্সের নবম নাট্যমঞ্চ নাট্যোৎসব। উল্লেখ্য যে learners educational society রাজ্যের উল্লেখযোগ্য একটি নাট্যদল। তাদের পরিবেশিত বিভিন্ন নাটক দেশে ও বিদেশে দর্শকের মন জয় করেছে এবং প্রশংসাও কুড়িয়েছে। শুক্রবার থেকে শনিবার দুদিন ব্যাপী চলে এই নাট্যোৎসব। প্রথম দিনে সৃষ্টি দাসের নির্দেশনায় ডান্স ভার্সের কান্তারা নামের একটি নৃত্যনাট্য পরিবেশন করেন ডান্স ভার্সের শিল্পীরা, যা দর্শকের কাছ থেকে অনেক প্রশংসা পায়। এরপর আগরতলায় নাট্যদল রাঙ্গামাটি নাট্যক্ষেত্রের প্রযোজনায় ছিল শটে শটাং, নির্দেশনায় ছিলেন উত্তম দাস। এটিও দর্শকের প্রশংসা কুড়োয়। আজ আগরতলা নাট্যভূমি নাট্যদলের নাটক মানিব্যাগ পরিবেশিত হয়। নির্দেশনায় ছিলেন। নবম নাট্যমঞ্চ নাট্যোৎসবের মঞ্চ এবার উৎসর্গ করা হয় বিজয়লক্ষ্মী সেনের স্মৃতিতে। এদিন লার্নার্সের নাট্যোৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে দশম নাট্যমঞ্চ নাট্যোৎসবের লোগো প্রকাশিত হয়। সোসাইটি তাদের দশম নাট্যমঞ্চ নাট্যোৎসব দলের সদস্য বিশাল শর্মার স্মৃতিতে উৎসর্গ করার কথা ঘোষণা করেছে।
সবাইকে নমস্কার, আমি রত্নদীপ চক্রবর্তী, লার্নার্স এডুকেশনাল সোসাইটির সম্পাদক। আমার সাথে রয়েছেন লার্নার্স এডুকেশনাল সোসাইটির সহ সভাপতি সন্তোষ ভট্টাচার্য, লার্নার্সের সদস্য নবজ্যোতি দাস এবং রিয়া। তো আমরা এবছর নবম নাট্যমঞ্চ নাট্যোৎসব করতে চলেছি। আজ থেকেই তার শুভ সূচনা হতে চলেছে। আপনারা সকলেই জানেন যে learners educational society Dharmanagar সহ গোটা রাজ্যের মধ্যে একটি উল্লেখযোগ্য নাম এবং প্রতিনিয়তই আমরা চেষ্টা করে থাকি ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীকে নতুন কিছু উপহার দেওয়ার। এবছরও আমরা চেষ্টা করেছি তারই। দুদিন ব্যাপী আমাদের এই নাট্যমঞ্চ নাট্যোৎসব হবে। আজ তার শুভ উদ্বোধন এবং আমাদের দুদিন ব্যাপী এই নাট্যোৎসবে ধর্মনগরের সৃষ্টি দাসের একটি নৃত্যনাট্য থাকবে, ওনাদের ডান্স ভার্সের। এছাড়া আগরতলার দুটি নাটক থাকবে। আপনাদের বলে রাখি, আমাদের ধর্মনগরের মাননীয় বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেন মহোদয়ের পরামর্শে এবং উনি সার্বিক দিক দিয়ে আমাদের সহযোগিতা করেছেন, সেই সাথে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি প্রশাসনকে এবং সমর কাকু, সমর চক্রবর্তী মহোদয়কে। এবং সেই সাথে আপনাদের বলতে চাই যে আমাদের এই নবম নাট্যমঞ্চ নাট্যোৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা দশম নাট্যমঞ্চ নাট্যোৎসবের যে লোগো রয়েছে, সেই লোগোর আমরা শুভ উদ্বোধন করব। পাশাপাশি এবারের আমাদের যে নাট্যমঞ্চ নাট্যোৎসবটা হচ্ছে, তার যে মঞ্চটা, এই মঞ্চটা আমরা উৎসর্গ করেছি বিজয়লক্ষ্মী সেন মহোদয়াকে। উনি আমাদের প্রত্যেকটি নাটকে সবসময় আমাদের প্রথম সারিতে বসে আমাদের নাটক উপভোগ করতেন এবং আমাদের সার্বিক দিক দিয়ে সহযোগিতা করতেন। তো এখন উনি আমাদের মাঝে আর নেই, তো ওনাকে আমাদের মাঝে রেখেই এবার আমরা মঞ্চটা ওনার নামে আমরা উৎসর্গ করেছি।
ঠিক আছে, thank you.
দুদিনব্যাপী আমাদের এই নাট্যোৎসবে ধর্মনগরের সকল জনগণকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সন্ধ্যা 6:30টা থেকে আমাদের এই অনুষ্ঠানটা শুরু হবে এবং আগামীকালও থাকবে। আগামীকাল রাজ্যের বিশিষ্ট নাট্যদল নাট্যভূমির একটি প্রযোজনা থাকবে মানিব্যাগ, যার নির্দেশনায় রয়েছেন সঞ্জয় কর স্যার। তো ধর্মনগরবাসী সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই দুদিনব্যাপী নাট্যোৎসবে আসার জন্য, এবং আপনারা আসলে সার্বিক দিক দিয়ে আমরা সফলতা পাবো এই আশা করছি। আপনাদের সহযোগিতা চাইছি।
ধর্মনগর থেকে রত্নদীপ চক্রবর্তীর রিপোর্ট, গণ আওয়াজ।